ষষ্ঠ পাঠ, অভ্যাসগত শিরকের পরিচয় ও বৈশিষ্ট্যাবলী নিয়ে আলোচনা। ঘ অভ্যাসগত শিরকের পরিচয়। মানুষ সামাজিক জীব হওয়ার কারণে সমাজ ও পরিবেশের সাথে খাপ খাওয়াতে গিয়ে সে allah র সাথে শিরক করে ফেলে। মানুষ সেগুলোকে সাধারণ নিয়ম ও অভ্যাস হিসেবেই মেনে নিয়েছে। অভ্যাসগত শিরক বলতে এখানে সেগুলোকেই বোঝানো হয়েছে। allah মানুষের জীবনের সামগ্রিক ক্ষেত্রে কল্যাণ অকল্যাণের মালিক হওয়া সত্ত্বেও অনেক মুসলিম এমন সব পন্থা অবলম্বন করে যা প্রকৃতপক্ষে allah তাআলা অসন্তুষ্ট হয়ে যান। অভ্যাসগত শিরকের বৈশিষ্ট্যাবলী। অভ্যাসগত শিরক যেহেতু বান্দার সামাজিক মানুষের অভ্যাসের ফলে হয়ে থাকে, সেহেতু পৃথিবীর সকল অঞ্চলের মানুষের সামাজিক রীতিনীতি, আচার ব্যবহার, চালচলন ইত্যাদি বিষয়কে এক স্থানে আলোচনা করা বেশ কঠিন ও জটিল। কেননা পৃথিবীর সমস্ত অঞ্চলে কোনো একজন মানুষের একার পক্ষে ভ্রমণ করে দেশ, জাতি, সমাজ, সংস্কৃতি, ভাষা, সামাজিক ভাবধারা ইত্যাদি জানা সম্ভব নয়। তবুও আলোচনার সুবিধার্থে নিম্নে ইহার কিছু দৃষ্টান্ত দেওয়া হল। এক, রোগ নিরাময়ের উদ্দেশ্যে ধাতব আংটি ও বালা বা চুড়ি পরা। প্রায় সর্বত্রই ধাতব আংটি ও চুড়ি পাওয়া যায়। যেমন কুঞ্জরের জন্য আংটি, বাতের ব্যথার জন্য চুড়ি, হাত বা পায়ের জন্য বিশেষ চুড়ি ইত্যাদি। এই সব আংটি বা চুড়িকে রোগ নিরাময়ের কারণ হিসেবে গণ্য করা হয়। কিন্তু allah র ইচ্ছা ছাড়া কোনো বস্তু নিজ গুণে কোনো কল্যাণ সাধন বা অকল্যাণ দূর করতে পারে না। তাই এই ধরনের কোনো বস্তুকে সরাসরি উপকারী বা অপকারী বলা ও ধারণা করে তা ব্যবহার করা শিরকের অন্তর্ভুক্ত। এতে ব্যবহারকারীর মনে allah র পরিবর্তে ওই বস্তুর প্রতি ভরসা সৃষ্টি হয় বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ব্যবহার করতে নিষেধ করেছেন। যেমন হাদিসে আছে, হজরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে চুড়ি পরতে দেখে বললেন, ইহা কি চুড়ি? সে বলল, ইহা ওয়াহিনা রোগ হতে আরোগ্য লাভের জন্য, যা কাঁধ ও হাতের শিরায় হয়ে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইহা খুলে ফেলো, ইহা তোমার রোগ বৃদ্ধি ছাড়া আর কোনো উপকার করবে না। তুমি যদি ইহা পরিহিত অবস্থায় মারা যাও, তাহলে কখনো সফলকাম হবে না। সুনানে ইবনে মাজাহ তিন হাজার পাঁচশত একত্রিশ, ইবনে হিব্বান ছয় হাজার পঁচাশি ও মুসনাদে আহমাদ দুই হাজার। দুই, গরুর গলায় জুতা বা চামড়ার টুকরা ঝুলানো।
বিভিন্ন অঞ্চলে দেখা যায় মানুষেরা গরুর গলায় জুতা বা চামড়ার টুকরা ঝুলিয়ে থাকে। ইহাতে ভরসাগত উপাসনার শিরক করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহা কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন। সহিহ আল মুসলিম দুই হাজার একশত পনেরো। তিন. বস্তুগত দ্রব্যাদির নামে শপথ গ্রহণ করা। সাধারণ মানুষের মাঝে এই ধরনের আচরণ ও কর্মের অভ্যাস প্রচল আছে এবং তারা তা কঠিনভাবে মেনে চলে। অথচ শরীয়তের দৃষ্টিতে মহান allah ছাড়া অন্য কারো নামে শপথ করা শিরক ও কুফর। এই ধরনের কিছু শিরকের উদাহরণ হল আগুন, রক্ত, খাদ্যদ্রব্য, পিতামাতা, সন্তান, মাটি ইত্যাদির নামে শপথ গ্রহণ করা। চার. কোনো ভাস্কর্য প্রাণীর মূর্তির সম্মানার্থে নীরবে দাঁড়িয়ে থাকা। ভাস্কর্য বা মানব মূর্তি নির্মাণ করা শরীয়তের দৃষ্টিতে হারাম, কারণ ইহাতে আল্লাহর সৃষ্টির সাথে পাল্লা দেওয়া ও সাদৃশ্য প্রকাশ করা হয়। যারা ইহা করে পরকালে তাদেরকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। কোনো ভাস্কর্য বা মানব মূর্তি কিংবা অন্য কোনো প্রাণীর মূর্তির সামনে সম্মানার্থে দাঁড়িয়ে বা নীরব থাকা শরীয়ত সম্মত পদ্ধতি নয়, বরং তা ওই মানুষ বা প্রাণীর পূজা করা হয়, যা শরীয়তের দৃষ্টিতে শিরক। ইহা খ্রিস্টান সমাজের রীতি, যার অনুসরণ করা হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে কঠোরভাবে নিষেধ করেছেন। পাঁচ. আগুনের সামনে দাঁড়িয়ে আগুনকে সাজদাহ করা। allah আগুনকে মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, তাই আগুনের কাজ হল মানুষের খেদমত বা উপকার করা। মানুষ কোনো অবস্থাতেই আগুনের খাদেম বা সেবক হতে পারে না। একসময় পারস্যে অগ্নিপূজা হতো, তাই তাদেরকে অগ্নিপূজক বলা হতো। তারা আগুনের পাশে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করত। যারা অগ্নিপূজক না হয়ে তাদের ন্যায় আগুনকে সম্মান করবে, তারা অগ্নিপূজকদের মধ্য হতে গণ্য হবে। উপরন্তু শিখা চিরন্তন শব্দটির মাঝে কুফরি বিদ্যমান, কেননা allah হলেন একমাত্র চিরন্তন ও চিরঞ্জীব। তিনি ছাড়া তার সৃষ্টির কোনো বস্তু কখনো চিরন্তন ও চিরঞ্জীব হতে পারে না। অতএব allah ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে চিরন্ত ও চিরঞ্জীব বলে মনে করা অথবা এই ধরনের আকিদাহ বা দৃঢ় বিশ্বাস পোষণ করা শিরক ও কুফরি। ছয়. টাকা কপালে লাগিয়ে সম্মান করা। টাকা পয়সা মানুষের সম্পদ, সে হিসেবে টাকা পয়সা মানুষের সেবক।
সম্পদের সম্মান হল তাকে সংরক্ষণ করা ও অবজ্ঞা না করা। অনেক লোক টাকা পয়সা কামাই করার পর কপালে লাগিয়ে সম্মান দেখায়। ইহা শিরকমূলক কাজ, কেননা মাথা ও কপাল ঠেকিয়ে allah কে সম্মান করা হয়, তাই ইহা শরীয়ত মতে নিষিদ্ধ। অভ্যাসগত শিরকের সকল প্রকার শিরকে আকবর নয়, বরং শিরককারীর অবস্থার উপর নির্ভর করবে। সে যদি ওই সকল ক্ষেত্রে allah কে বাদ দিয়ে সরাসরি ও সম্পূর্ণরূপে ওই বস্তুর উপর নির্ভরশীল হয়ে যায় এবং সেগুলোকেই কল্যাণকল্যাণের মালিক মনে করে, তবে তা সুস্পষ্ট শিরকে আকবর ও কুফরি হিসেবে গণ্য হবে। আর যদি এমনটি না করে, বরং কল্যাণকল্যাণের মালিক allah কেই মানে ও এগুলোকে প্রথাগত ওসিলা জাতীয় মাধ্যম বলে মনে করে, তবে তা শিরকে আসগর হিসেবে গণ্য হবে। সুতরাং সর্বাবস্থায় তা পরিত্যাজ্য।